তার চেয়ে। রচনা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কণ্ঠে শ্রী শ্যাম। তার চেয়ে সকলকে জ্বালিয়ে কোনো লাভ নেই, তার চেয়ে বরং আজন্ম যেমন জ্বলছ ধিকি ধিকি একা দিন রাত্রি, তেমনি করে জ্বলতে থাকো, জ্বলতে জ্বলতে ক্ষয়ে যেতে থাকো দিন রাত্রি। অর্থাৎ মুখের কষ বেয়ে যতদিন রক্ত না গড়ায়, একদিন মুখের কষ বেয়ে রক্ত ঠিক গড়িয়ে পড়বে, ততদিন তুমি কি করবে? পালিয়ে পালিয়ে ফিরবে নাকি? পালিয়ে পালিয়ে কোনো লাভ নেই। তার চেয়ে বরং আজন্ম যেমন আছো একা পৃথিবীর মাঝখানে দাঁড়িয়ে দিন রাত্রি তেমনি করে জ্বলতে থাকো, জ্বলতে জ্বলতে ক্ষয়ে যেতে থাকো দিন রাত্রি। অর্থাৎ নিয়তি যতদিন ঘুমটা না সরায়, নিয়তির ঘুমটা একদিন হঠাৎ সরবে, সরে গেলে তুমি কি করবে? মুখে রক্ত, চোখে অন্ধকার নিয়ে তাকে বলবে নাকি আর যেন না জ্বলি? না না, তা বলো না, তার চেয়ে বরং বলো আমি দ্বিতীয় কাউকে না জ্বালিয়ে একা একা জ্বলতে যে পেরেছি সেই ভালো। আগুনে হাত রেখে তবু বলতে চেয়ে চেয়েছি সব কিছুই সুন্দর, সেই ভালো। বলো যে এছাড়া আর কিছু বলবার নেই। নমস্কার। ভালো লাগলে একটু প্রচার করে দেবেন।